এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ প্রশ্ন। এখানের মধ্যে বলা আছে ইন্টিগ্রেশন জিরো থেকে one x to the power m ln x whole to the power n dx, এটা is equal to এদিকে যেটা আছে এটা প্রমাণ করতে বলছে। হুম এটা কি করতে বলছে? এটা প্রমাণ করতে বলছে। তারপর তো আমরা যেটা দেওয়া আছে ওটা লিখব, সলিউশন ইন্টিগ্রেশন জিরো থেকে one x to the power m ln x whole to the power n dx। আমরা এদিকে ধরে নিব, ধরি যেটা হচ্ছে লন এক্স আছে এটা is equal to minus z ধরবো। হ্যাঁ, ম্যাথগুলো অবশ্য মানে করতে করতে প্র্যাকটিস করতে করতে মনে রাখা লাগবে, কারণ এই চ্যাপ্টারের মধ্যে এরকম বেশ কয়েকটা ম্যাথ আছে যেগুলোর মধ্যে এরকম একটা মানে আজগুবি ধরনের জিনিস মানে ধরে নেওয়া লাগে আর কি। কোনো অঙ্কতে দেখা যাবে যে মানে এরকম যখন শুধু সিঙ্গেল লন থাকবে তখন মাইনাস জেড ধরে নেবেন, আবার কোনো অঙ্কতে দেখা দেখা যাবে যখন ওয়ান বাই লন থাকবে তখন মানে ইয়া শুধু জেড ধরে নেবেন, এরকম কিছু এরকম হঠাৎ হঠাৎ একটা একটা জিনিস ধরে নেওয়া লাগে। তো এরকম দেখা যায় যখন আসলে লন এক্স থাকে তখন মাইনাস জেড ধরে, আর যখন আসলে ওয়ান বাই লন থাকে তখন শুধু জেড ধরে, এরকম। তো ln x is equal to যদি জেড ধরি তাহলে এই লনটাকে ভেনিশ করার জন্য একটা ই আনবো, এক্সপোনেনশিয়াল পাওয়ার ই। তো ই শুধু একদিকে আনলে হয় না, দোনো দিকেই নেওয়া লাগে, তো ওই জন্য আমরা দোনো দিকেই নিছি। ই আর লন যদি বাদ যায় তাহলে এদিকে শুধু এক্স থাকে আর এদিকে থাকে e to the power minus z. তখন আমরা এক্সকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে ওয়ান থাকে, আর এটা যেটা e to the power minus z আছে ওটাকে যদি আমরা e to the power x চিন্তা করি মাইনাস জেডকে, তাহলে আমরা জানি ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে e to the power x হয়। তবে এটা আসলে এক্স না, এটা হচ্ছে জেড। তো জন্য আমরা e to the power minus জেডকে অন্তরীকরণ করলে e to the power minus z লিখবো, তারপর যেটা আসলে এক্স ধরছে ওটা এক্স না, ওটা হচ্ছে মাইনাস জেড, ওই জন্য ওইটাকে আরেকবার অন্তরীকরণ করব, যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করব। তো মাইনাস জেডকে যদি অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে তো মাইনাসটা সামনে চলে আসবে, তো ওই জন্য মাইনাসটা বাইরে চলে আসছে, এখন শুধু জেড বাকি আছে। জেডকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে ডিজেড ডিএক্স থাকে, এই ডিএক্সটাকে যদি আমরা এদিকে ওয়ানের সাথে গুণ দিই তাহলে ডিএক্স থাকে শুধু, আর মাইনাসটা যদি সামনে চলে আসে minus e to the power minus z dz. তাহলে আমরা কি পাইছি, ডিএক্স is equal to পাইছি minus e to the power minus z dz.
তো এখানের মধ্যে আমাদের ম্যাথটা করার জন্য কি করতে হবে, আমাদের এটা এক্সে দেওয়া আছে, তো আমরা এক্স চলক থেকে জেড চলকে কনভার্ট করতেছি ম্যাথটাকে। তো আমরা যেহেতু এক্স চলক থেকে জেড চলকে কনভার্ট করতেছি, ওই জন্য আমাদের যে সীমা আছে লিমিটের মান, ওই লিমিটের মানটারও চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এখানে এক্স আর জেড লিখব। তো যখন আসলে যখন এক্স ছিল চলক তখন লোয়ার লিমিট ছিল জিরো, আপার লিমিট ছিল ওয়ান। তো আমরা এখানে কি পাইছিলাম, পাইছিলাম ln x is equal to minus z. তো এখানে যদি লন জিরো, লন জিরোর মান কত, আমাদের যে চ্যাপ্টার উনিশ, এই চ্যাপ্টার উনিশের মধ্যে মেইন যে দুইটা সূত্র আছে ওই দুইটা সূত্রের মধ্যে আমাদের একটা কমন জিনিস হচ্ছে আমাদের সূত্রগুলো মূলত দুই রকমের, একটার ক্ষেত্রে লিমিট হচ্ছে জিরো থেকে ওয়ান আর একটা হচ্ছে জিরো থেকে ইনফিনিটি। হ্যাঁ, তো আমরা যে আমরা এখানের মধ্যে লিমিটের মান চেঞ্জ করছি, চেঞ্জ করে পাইছি লিমিট ইনফিনিটি টু জিরো। হ্যাঁ, আমরা এখানে কিন্তু কোনো সূত্রের মধ্যে আমরা লিমিট ইনফিনিটি থেকে জিরো পড়ি নাই, আমরা পড়ছি লিমিট জিরো থেকে ইনফিনিটি। তার মানে এখানে যদি আমরা লিমিট চেঞ্জ করা যায়, এরকম ম্যাথ যেগুলো আছে এরকম ম্যাথের ক্ষেত্রে লিমিট চেঞ্জ করা যায়। তবে লিমিট চেঞ্জ করলে অর্থাৎ আমরা জানি এখানে নিচে যেটা থাকে ওটা হচ্ছে লোয়ার লিমিট আর উপরে যেটা থাকে ওটা হচ্ছে আপার লিমিট। তো এই ধরনের ম্যাথগুলোর ক্ষেত্রে লিমিট চেঞ্জ করা যায়, মানে নিচের লিমিটটাকে উপরে নেওয়া যায়, উপরের লিমিটটাকে নিচে নেওয়া নেওয়া যায়। হ্যাঁ, আর এখানের মধ্যে আমরা কি দেখতেছি, এটা হচ্ছে ইন্টিগ্রেশন ইনফিনিটি থেকে জিরো, আমরা জিরো থেকে ইনফিনিটি পড়ছি। হ্যাঁ, ইনফিনিটি থেকে জিরো কিন্তু পড়ি নাই, তার মানে এরকম কোনো সূত্রই নাই যে মানে লিমিট ইনফিনিটি টু জিরো। আমরা এরকম সূত্র পড়ছিলাম যে লিমিট জিরো থেকে ইনফিনিটি। তো এখানে যে লিমিটটা আছে এটা হচ্ছে কি আমরা চেঞ্জ করব, লোয়ার লিমিট হিসেবে জিরো লিখবো আর আপার লিমিটের জায়গায় ইনফিনিটি করব। তো এরকম যখন লিমিট চেঞ্জ হয় মানে জায়গা পরিবর্তন করে, অর্থাৎ লোয়ার লিমিট আপার লিমিটের জায়গায় যায়, আপার লিমিট লোয়ার লিমিটের জায়গায় আসে, তখন এখানে সামনে একটা মাইনাস চলে আসে। তো শুধু মাইনাসও দেওয়া যায়, মাইনাস ওয়ানও দেওয়া যায়। তো জন্য আমরা সামনে একটা মাইনাস দিছি, তারপরে লিমিট চেঞ্জ করে ফেলছি। তো আমরা এখানে কি করছি, আমরা লোয়ার লিমিটকে আপার লিমিটের জায়গায় লিখছি, আপার লিমিটকে লোয়ার লিমিটের জায়গায় লিখছি। লিমিট যেহেতু চেঞ্জ হয়েছে ওই জন্য সামনে একটা মাইনাস চলে আসছে। তো যেটা e to the power minus z, ওটা হচ্ছে এই উপরে যেটা পাওয়ার আছে জেড আর এম গুণ হবে, তার মানে হচ্ছে জেড এম, আর এটা হচ্ছে মাইনাস যেটা আছে ভিতরে ওই মাইনাসটা বাইরে রাখবো, Z to the power n. হ্যাঁ, এই এখানে যেটা এখানে যেটা মাইনাস আছে মাইনাস জেড, এই মাইনাসটাকে আমরা বাইরে রাখবো। হ্যাঁ, এটা হচ্ছে minus z whole to the power n, তার মানে মাইনাসের উপর পাওয়ার এন আছে, জেড এর উপর পাওয়ার তো এন দিছি, জেড এর সাথে যে মাইনাস আছে ওইটাকে বাইরে বের করছিলাম, ওইটার উপর পাওয়ার এন ছিল, ওই জন্য এন দিয়ে দিছি। তো এখানে যেটা মাইনাস ওয়ান আছে সূত্রের, ওই মাইনাসটাকে বাইরে রাখছি, আর একটা হচ্ছে e to the power minus z, তারপর হচ্ছে ডি জেড। তো এখানের মধ্যে যে মাইনাস আছে minus one whole to the power n, হ্যাঁ এখানে এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ানটাকে কোনো কিছু করা যাবে না, কারণ কি? কারণ হচ্ছে এই এখানে যেটা মাইনাস ওয়ান আছে ওই মাইনাস ওয়ানটার উপরে কোনো পাওয়ার নাই, কিন্তু এখানের উপর একটা পাওয়ার এন আছে। হ্যাঁ, তো এই জন্য আমরা এখানের মধ্যে এটাকে কোনো কিছু করা করা যাবে না, এই মাইনাসটা যেমন আছে তেমনই বাইরে বের করে নিয়ে আসবো। এখানে কিন্তু মাইনাস তিনটা আছে, একটা হচ্ছে এই এইদিকের সামনের মাইনাস এটা, আর একটা হচ্ছে এই এই মাইনাস, এই এই মাইনাসের উপর পাওয়ারে কোনো কিছু নাই, এটার উপর মাইনাসের ক্ষেত্রে পাওয়ারে কোনো কিছু নাই, তার মানে এই দুইটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মাইনাস। তো আমরা জানি মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, তো ওই জন্য এই দুইটা হিসাবের বাইরে। হুম, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। তো আমরা আসলে এই দুইটা মাইনাসকে আর কাউন্ট করব না। তো আমরা এখানে যেটা আছে minus one whole to the power n, এটাই কোনো কিছু করা যাবে না, এটা বাইরে নিয়ে আসবো, কারণ এখানে পাওয়ার হিসেবে এন আছে, আর এটা হচ্ছে সিঙ্গেল মাইনাস, এটা হচ্ছে সিঙ্গেল মাইনাস, তাই মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, ওই জন্য এটা আসলে বাদ চলে গেছে আর কি। তো এখন লিখবো ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি। আমি এদিকে আসলে পেন্সিল নিই। তো এখানে যেটা minus one whole to the power n আছে, এটার কাজও শেষ। তারপরে এখানে এই মাইনাস ওয়ান আর এই মাইনাস ওয়ানও মাইনাসে মাইনাসে প্লাস হয়ে হয়ে গেছে। এখন এখানে ই এর কাজ করব আমরা, ই এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তো আমরা দুইটা ই থেকে একটা ই নিব, নিয়ে এদের পাওয়ার গুণ পাওয়ার দুটোটা যোগ করব, মাইনাস জেড এম আর এটা হচ্ছে মাইনাস জেড, এই দুটো পাওয়ার যোগ করছি। তারপর এখানে শুধু z to the power n বাকি আছে, z to the power n dz, minus one whole to the power n, integration zero থেকে infinity e to the power minus যদি কমন নিই তাহলে হচ্ছে m plus one, minus z common নিলে z to the power n dz. ও হ্যাঁ, এই ম্যাথের ক্ষেত্রে আমাদের আর একটা সূত্র আছে, নতুন একটা সূত্রটা আমরা এদিক দিয়ে লিখে দিই। সূত্রটা হচ্ছে এরকম, ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx. তা আমরা এই বক্সের এই জিনিসটা আর উপরের এটা যদি তুলনা করি, হ্যাঁ এই দুইটা যদি তুলনা করি তাহলে কি দাঁড়াচ্ছে, আমি তুলনাটা লাল লাল কালি দিয়ে করে দিই। এগুলো হচ্ছে মানে হিসাবের বাইরের জিনিস, আমি জাস্ট এমনিতে বোঝানোর জন্য করতেছি।
আমাদের সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx. তো আমরা এই এখানে নিচের জিনিসটার সাথে উপরের এই জিনিসটা যদি তুলনা করি তাহলে আমরা দেখতেছি যে আমাদের এখানে আসলে তুলনাটা হয় নাই, কারণ এখানের মধ্যে সূত্রের মধ্যে আছে এন মাইনাস ওয়ান। হ্যাঁ, এখানে শুধু আমরা এন এন পাচ্ছি, হ্যাঁ এন মাইনাস ওয়ান লাগবে, তো ওই জন্য এখানে আরেকটা লাইন লিখতে হবে। এটা হচ্ছে minus one whole to the power n integration zero থেকে infinity e to the power minus m plus one into z, এতটুকু পর্যন্ত সেম লিখছি। ঠিক এখানে কাজটা করতে হবে, জেড টু the পাওয়ার এখানে আমাদের এন মাইনাস ওয়ান বানাতে হবে। আমরা এন মাইনাস ওয়ান কেমনে কেমনে বানাবো? এন প্লাস ওয়ান লিখবো, লিখার পর এখানে যে প্লাস ওয়ানটা এক্সট্রা লিখছি ওটা আবার বাদ দিয়ে দিব। তার মানে এখানে ব্র্যাকেটের ভিতর যেটা আছে, এখানে শুধু এই সিঙ্গেল এনটা এন না, এখানে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এন প্লাস ওয়ান, ওই ওই পুরোটাই হচ্ছে এন। তার মানে এখানে এই প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান বাদ গেলে আবার same z to the power এনই থাকে, তারপর ডিজেড। তাহলে আমাদের এই ক্ষেত্রে আমরা দেখতেছি মানের কোনো পরিবর্তন হয় নাই, যেটা z to the power n আছে এখানে আমরা z to the power n এর জায়গায় z to the power n plus one লিখছি। তো এখানে হচ্ছে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান যদি আবার কাটাকাটি করি তাহলে আমাদের জেড টু the পাওয়ার এনই থাকে। তো এখন আমরা এটার সাথে এটা তুলনা করতে না পারলেও এটার সাথে এটা তুলনা করতে পারবো, কারণ এখানে তুলনা করার মতো সব জিনিসই আমরা করে আমরা প্রথমে তুলনা করতে পারতাম না, কারণ আমরা যদি এটার সাথে এটা এটা তুলনা করতাম তাহলে দেখতেছি যে ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus x, হ্যাঁ e to the power minus k x x to the power n minus one dx. এখানে পাইছিলাম ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x, এখানে হচ্ছে x to the power n minus one. আমাদের এখানে শুধু সিঙ্গেল এন ছিল, এখানে এন মাইনাস ওয়ানের কোনো কিছু ছিল না, ওই জন্য আমরা এন মাইনাস ওয়ান বানাই নিছি। তখন আমরা যদি এই দুইটা যদি তুলনা করি, হ্যাঁ আমরা এদিকে যদি একটা এক দিই, এদিকে যদি এবং একটা দুই দিই, তাহলে আমরা যদি এই এক আর দুই যদি তুলনা করি তাহলে আমরা কি দেখতেছি? এখানের মধ্যে আমরা দেখতেছি এই minus one whole to the power এনটা extra আছে, তো আমরা এটা তুলনা করতে পারতেছি না, ওই জন্য এক্সট্রা জিনিসটা বাইরে রেখে দিছি। ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি, হ্যাঁ e to the power minus k x, এখানে মাইনাস যেটা আছে এটা হচ্ছে এই সূত্রের মাইনাস, মাইনাসে আর মাইনাসে মিলে গেছে, এখানে এক্স আছে এখানে জেড আছে, তার মানে আমরা এদিকে একটা যদি ছোট করে ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে এখানে এক্স পাচ্ছি, এখানে পাচ্ছি এখানে পাচ্ছি এক্স, এখানে পাচ্ছি জেড, তার মানে আমরা এক্স is equal to লিখবো জেড। তারপর হচ্ছে e to the power minus k x, এখানে মাইনাস যেটা আছে এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস, তার মানে কে কে কোনটা, কে is equal to হচ্ছে এম প্লাস ওয়ান।
K is equal to হচ্ছে এম প্লাস ওয়ান। তারপর আছে এখানের মধ্যে আমি তো আগেই বলছিলাম এখানে যেখানে এক্স ওইটা হচ্ছে এখানে এসে জেড, হ্যাঁ x to the power n minus one আর এটা হচ্ছে z to the power n minus one. তো মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান তো বাদ গেছে, তার মানে এখানে কি এন is equal to হচ্ছে এন প্লাস ওয়ান। হুম এই এন is equal to হচ্ছে এন প্লাস ওয়ান, আর এখানে যেটা ডিএক্স ওটা এখানে হচ্ছে ডিজেড, এটা এখানে ডিএক্স এটা এখানে ডিজেড। তো আমরা এখানে তুলনা করে এই জিনিসটাই পাইছি যে ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি, এটাতে এখানেও আছে এখানেও আছে, তারপর e to the power minus k x, এখানে যেটা এক্স আছে ওটা এখানের মধ্যে জেড, এই মাইনাসটার এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস, আর এখানে যেটা কে আছে ওটা এখানে হচ্ছে এম প্লাস ওয়ান, তার মানে আমরা কি লিখছি k is equal to m plus one. তারপর এখানে যেটা এক্স ওটা তো এখানে জেড, ওটা তো বলছি। তারপর এটা হচ্ছে x to the power n minus one, এটা হচ্ছে z to the power n minus one. তো এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান বাদ গেলে এন is equal to হচ্ছে এন প্লাস ওয়ান, তো জন্য আমরা n is equal to n plus one লিখছি। তো যেটা এখানে ডিএক্স ওটা এখানে হচ্ছে ডিজেড। তো এটার একটা সূত্র আছে, ইয়া ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx. হ্যাঁ এটার একটা সূত্র হচ্ছে কীরকম, এটার সূত্রটা হচ্ছে যে gamma n divided by k to the power n, এই এইটা। হ্যাঁ এখানে এতটুকু পর্যন্ত যেটা আছে আমি পেন্সিল দিয়ে মার্ক করে দিই, ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx. হ্যাঁ এখানে এই জিনিসটার সূত্রটা এরকম, এই জিনিসটার একটা সূত্র আছে, এই সূত্রটা হচ্ছে এটা is equal to এটা, তার মানে এখানে কি, এখানে হচ্ছে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে যে gamma n divided by k to the power n is equal to integration zero থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx. তো আমরা এখানের মধ্যে এখানের মধ্যে যেগুলো কালারিং পেন দিয়ে লিখা আর কি, সবুজ আর নীল, ইয়া সবুজ কালি আর লাল কালি, এগুলো হচ্ছে জাস্ট এমনিতে বোঝানোর জন্য। হ্যাঁ এগুলোর সাথে ম্যাথের কোনো সম্পর্ক নাই, এইগুলো হচ্ছে ম্যাথের খাতার মধ্যে লিখবেন না, এমনিতে জাস্ট বোঝানোর জন্য। তাহলে আমরা এখানের মধ্যে minus one whole to the power n, ওইটা তো বাইরের জিনিস বাইরে রাখবো, তারপরে এই এখানে ভিতরে যেটা আছে ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx, এটার একটা সূত্র আছে। এটার সূত্রটা কি, এটা হচ্ছে gamma n divided by k to the power n. তো আমরা এখানে গামা এন, হ্যাঁ গামাটা তো গামার মতো দিচ্ছি, তো এন is equal to কত পাইছি, এন is equal to পাইছি এন প্লাস ওয়ান, তো আমরা এন এর জায়গায় এন প্লাস ওয়ান লিখবো। তারপর হচ্ছে নিচে কি, নিচে হচ্ছে k to the power n, এখানে k k is equal to m plus one, তার মানে m plus one k to the power n, n এর মান কত, এন এর মান হচ্ছে এন প্লাস ওয়ান। তার মানে দেখাতে বলছে কোনটা, আমাদের এটাই এটাই দেখাতে বলছে যে gamma one whole to the power n into gamma n plus one divided by m plus one whole to the power n plus one. এই তো আমাদের প্রশ্ন ছিল এটা, ইন্টিগ্রেশন জিরো থেকে one x to the power m into ln x whole to the power n dx, এটা is equal to এটা প্রমাণ করতে বলছে। তো এটা হচ্ছে আমরা এখানে ইয়া লিখবো left hand side, left hand side বা বাম পক্ষ সমান দিয়ে ম্যাথ শুরু করব। তারপর is equal to এখানে লিখব রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমরা কি পাইছি, যেহেতু আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড পাইছি, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে, আমরা কি লিখে দিব প্রমাণিত। তো এটাই ছিল আমাদের ম্যাথ। আমি আসলে বোঝানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কি মানে এইদিকে হচ্ছে খাতার বাম এক সাইডে এরকম করে এগুলা ধরিয়ে দিয়ে লিখে দিবেন। আমি ম্যাথটা আরেকবার বুঝাই দিই। এখানে প্রশ্নে প্রশ্নে বলছে ইন্টিগ্রেশন জিরো থেকে one x to the power m ln x whole to the power n dx, এটা is equal to এটা প্রমাণ করতে বলছে। তো আমরা যেটা দেওয়া আছে সেটা লিখছি। তো এরকম ম্যাথগুলোর ক্ষেত্রে যখন লন এক্স থাকবে তখন ln x is equal to minus z ধরবেন, আর যখন ওয়ান বাই লন এক্স থাকবে তখন one by ln x is equal to z ধরবেন। তো আমরা এখানে লন এক্স দেওয়া আছে, ওই জন্য আমরা ln x is equal to minus z ধরছি। তো ই আর লন বাদ দেওয়া, আমরা জানি ই আর লন বাদ যায়, তো এই জন্য একটা এক্সপোনেনশিয়াল পাওয়ার ই নিছি দুনো দিকে, যাতে এইদিকে ই আর লন বাদ যায়। তো আমরা এক্স is equal to পাইছি e to the power minus z. তো e to the x is equal to e to the power minus z যেটা পাইছি ওটাকে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি। এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে one, R E to the পাওয়ার যেটা মাইনাস জেড আছে ওটাকে যদি e to the power x চিন্তা করি তাহলে আমরা ই টু the power x এর অন্তরীকরণ জানি e to the power x। তবে এখানে যেটা এক্স ধরছি ওটা এক্স নয়, ওটা হচ্ছে মাইনাস জেড। তো এই জন্য যেটা মাইনাস জেড ওটাকে আবার অন্তরীকরণ করব। তো এখানে মাইনাস যেটা আছে ওটা তো বাইরে চলে আসবে, তারপর জেডকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড ডিএক্স। তো এখানে যেটা ডিএক্স আছে এটা যদি এদিকে ওয়ানের সাথে গুণ দিই তাহলে আমরা কি পাই, dx is equal to minus e to the power minus z dz. তো আমরা যেহেতু চলক এক্স এর চলক ছিল, প্রশ্ন দেওয়া আছে এক্স এর চলক, হ্যাঁ, তো আমরা এক্স এর চলক থেকে যখন জেড এর চলকে রূপান্তর করতেছি তখন শুধু চলক চেঞ্জ করলে হয় না, সাথে সাথে চলকের সাথে যে লিমিট থাকে লিমিটেরও চেঞ্জ করতে হয়। তো আমরা এরকম করে ইয়া যেটা ln x is equal to minus z ধরছি, ওখানে এক্স এর লিমিটগুলো বসাইছি, এক্স এর লিমিটগুলো বসাই জেড এর জন্য যে লিমিট হয় ওগুলা ওগুলা পাইছি এখানে। তারপরে আসতেছি এখানের প্রশ্নে। এখানের মধ্যে আমরা বাম পক্ষ দিয়ে যেটা দেওয়া আছে ওটা লিখছি, লেখার পরে যেখানে যেখানে এক্স আছে সেগুলাকে জেড দ্বারা পরিবর্তিত করে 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 দিছি। হ্যাঁ, এক্স is equal to এখানে e to the power minus z পাইছিলাম, তো এখানের মধ্যেও x is equal to e to the power minus z z লিখছি। তারপরে পাওয়ার যেটা যেরকম আছে সেরকম করে ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করার পরে ফাইনালি এরকম একটা রূপ পাইছি। তবে আমরা তবে আমরা এটাকে কোনো সূত্রে ফেলাতে পারতেছি না। এখানে যে সূত্রটা ইউজ হবে ওইটা কি, ওটা হচ্ছে এটা ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx. তো আমরা এখানে ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটিও পাইছি, e to the power minus k k এক্সও পাইছি। এই এখানে ই টু the পাওয়ারের উপর যেটা মাইনাস আছে আর এই মাইনাস আর এই মাইনাস হচ্ছে সূত্রের মাইনাস, যেটা এখানে জেড ওইটা এখানে হচ্ছে এক্স। তো তার মানে কি? তার মানে এখানে k is equal to m plus one. তো আমরা এটার এটা তুলনা করছি, তবে তুলনা করতে গিয়ে দেখছি আমাদের এখানে z to the power n plus মানে সরি এন মাইনাস ওয়ান বানানো লাগবে। তবে এখানে জেডের উপর পাওয়ার আছে শুধু এন, তো এন মাইনাস ওয়ান বানাতে হলে প্রথমে জেডের সাথে একটা এন যোগ করছি, তারপরে আবার ওখান থেকে একটা ওয়ান বাদ দিয়ে ফেলছি, তার মানে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান বাদ গেলে আবার জেড টু the পাওয়ার এনই থাকে। তো ফাইনালি আমরা এখানে এখানে z to the power n এর সাথে একটা ওয়ান যোগ করছি, তারপরে আবার ওয়ানটা বাদ দিয়ে ফেলছি। তো এই লাইনে আমরা সেই কাজটাই করছিলাম। হুম মাইনাস ওয়ানটা বাইরে রাখছি, ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus এটা। তো এটার সাথে এখানে একটা সূত্র আছে, এটা হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx. তো এটার সমান হচ্ছে যে gamma n divided by k to the power n। তো আমরা এখানে যে এন আর কে এর মান পাইছি, এক্স এন কে, এগুলো এখানে বসাই দিয়ে হয়ে গেছে। আশা করি বুঝতে পারছি।